জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
সালমান রাজ, কেন এন্ড্রু কিশোরকে ফলো করা হয়?
আসলে এন্ড্রু কিশোর ওনাকে আমি ফলো করি যেমন, তার থেকে মানে মেইন ব্যাপারটা হলো আমার ভয়েসটাই ওই ক্যাটাগরির, এই জন্য। এমনি ফলো করা কোনো ইয়া না, মানে আমার ভয়েস আর্টটাই ওরকম।
প্রথম কে বলল যে সালমান তোর গলাটা হচ্ছে একেবারে এন্ড্রু কিশোরের মতো?
আচ্ছা, এটা আমাকে প্রথম ফ্যামিলি থেকেই শোনা, যে ফ্যামিলি থেকেই, কারণ আমার যারা গার্জিয়ান পক্ষ আছে ওনারা অবশ্যই এন্ড্রু কিশোর স্যারের গান শুনতেন বা ভালো লাগতো তাদের। তো সেদিক থেকে ওনারাই জাজ করেছে যে ব্যাপারটা, যে হ্যাঁ আমার ভয়েসটা ওই ক্যাটাগরির, মানে ওরকম যায়।
কোন গানটা একেবারে হুবহু হয়, মানে কেউ বুঝতেই পারে না যে এটা এন্ড্রু কিশোর গাচ্ছে নাকি সালমান রাজ গাচ্ছে?
প্রায়টাই যদি আমি একটু মানে যে কোনোটা একটু সময় নিয়ে পুরো গানটা শুনে ভালোভাবে তুলে তারপরে করি, তা সবকটা গানই ওরকম মনে হবে যে এটা এন্ড্রু কিশোর স্যার গাইছেন, এরকম মনে হবে।
এরকম কি হয় জেমসের গান গাচ্ছেন কিন্তু এন্ড্রু কিশোরের মতো হচ্ছে?
এরকম আমি ট্রাই করিনি, কারণ ব্যান্ড সঙ্গীতটা আমি সেভাবে অ্যাপ্লাই করিনি কখনো, যার জন্য আমি মানে ধারণা নাই আর কি।
হুম হুম। কিন্তু অন্য অন্য শিল্পীর গান যেমন আসিফ।
হ্যাঁ, এটা করি আমি।
আচ্ছা, আমরা একটা গান শুনি, কিংবদন্তি সঙ্গীত শিল্পী, আমার খুব পছন্দের, উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী এন্ড্রু কিশোর, তার একটা গান শুনি।
আচ্ছা, তো আমি মানে কোন ধরনের গান করব যদি বলতেন, যেহেতু আপনার পছন্দের।
মানে যে গানটা আপনার সবচেয়ে প্রিয়, আপনার পছন্দের।
আচ্ছা, কি জাদু করেছ আমাকে, চোখ বুজলেই শুধু দেখি তোমাকে, কি জাদু করেছ আমাকে, চোখ বুজলেই শুধু দেখি তোমাকে, এমন স্বর্গ সুখ পাইনি তো কেউ, ও তুমি আমার, তুমি আমার চাঁদের মতো বউ। Thank you.
বাহ, চমৎকার। আমি যদি একটু মানে, এটা তো সিনেমার গান, খুবই চমৎকার গান এবং গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
জি,
আমি একটু রিয়াজ এবং শাবনূরের যারা লিপসিং করছে আর কি, এন্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিন কিংবা কনক চাপার গান, এইটা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
জি, কোনটা?
যে কোনো একটা, এন্ড্রু কিশোর কনক চাপা গেয়েছে।
আচ্ছা, সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
একেবারে বাম পাশে পলক হাসান সুমন মনে হয় ফুলতেছে যে ও এন্ড্রু কিশোরের গলা কেন কপি করতেছে।
<laughs>
আমি তার কাছেও জানতে চাইবো, আসলে একটু পরেই জানতে চাইবো যে সে কি মনে করে। একজন শিল্পীর স্বকীয়তা বা নিজস্বতা নিশ্চয়ই থাকা উচিত, তবে এন্ড্রু কিশোরকে ফলো করা সেটা কোনো অপরাধ কিনা, বা কাউকে ফলো করে তার মতো গাওয়া কোনো অপরাধ কিনা সেটাও জানবো। এ পর্যন্ত মানে কোন কোন জায়গায় আপনি পারফর্ম করেছেন, কোন কোন কম্পিটিশনে আপনি গান গেয়েছেন?
আচ্ছা, আমি চ্যানেল I সেরা কণ্ঠে ছিলাম এবার 2023-এ। আর আরটিভিতে একটি রিয়েলিটি শো হচ্ছিল, এটা হচ্ছে না না, RTV reality show young
বাংলার গায়ক।
হুম।
star season 2-তে আরটিভি।
আচ্ছা, স্টেজে যখন পারফর্ম করেন, যখন আপনাকে কেউ দেখতে পায় না, ধরেন লুকিয়ে গাচ্ছেন আর কি, তখন কি সবাই মনে করে এটা কি প্লেব্যাক হচ্ছে?
হ্যাঁ, প্লেব্যাকটাই মনে করে সবাই। অনেকে মনে করে যে মানে হয়তোবা রিয়েল গানটা ছেড়ে দিয়ে হয়তো আমি লিপ করার টার্গেট করছি এরকম।
প্রয়াত সঙ্গীত শিল্পী, মানে যাকে বাংলাদেশের সুর সম্রাট বলা হয়, অসংখ্য গান করেছেন, এবং এন্ড্রু কিশোরের সঙ্গে কখনো দেখা হয়েছে বা
না, এমনি আমার কথা হয়েছে, মানে ফোনে কথা হয়েছে, কিন্তু সরাসরি সামনে থেকে দেখা হয়নি।
তাকে কখনো গান শোনাইছেন?
গান শোনাইনি, তবে আমার একটা পার্সন ছিল যিনি এটিএন তারকা ছিল, তো ওনার সাথে আর কি এন্ড্রু স্যারের সাথে কথোপকথন হতো ফোনে। তো উনি বলেছিল হঠাৎ করে একদিন যে সালমান তো আমার একটা ভাই আছে, সালমান এন্ড্রু কিশোরের মতো গান করে। তো এটা বলে ওই তখন আমি এন্ড্রু স্যারের সাথে আর কি ফোনে কথা বলি। তা উনি আমাকে আসতেও বলে, তো তারপরে আর আসা হয়নি। আমি তো আমার হোম টাউন তো খুলনাতে, ঢাকাতে আর আসা হয়নি পরে আর।
আচ্ছা, এই যে আপনি এন্ড্রু কিশোরকে ফলো করেন, তার মতো, তার গলার, মানে আপনার গলাটাই আসলে তার মতো করে বা ওই রকম করেই কটটা তৈরি করা হয়তো আল্লাহ জানে, কিন্তু কখনো কি নিজের থেকে কিছু করার চেষ্টা করেছেন যে না ওই গলায় আর গাইবো না, একটু ডিফারেন্ট, একটু ভিন্ন আঙ্গিকে?
হ্যাঁ, এটা আমি চেষ্টা করেছি অনেক, কিন্তু এটাতে আমার মানে পারফেক্ট মনে হয় না। মানে আমি যেটা জোর করে আনার চেষ্টা করছি, সেটা আমি নিজেও মানে পারফেক্ট কমফোর্ট ফিল মনে করি না। মনে হচ্ছে যে আমার কোথাও যেন মানে শূন্যতা থেকে গেছে সেই গানগুলি, যে গানগুলি আমি করছি ওরকম মানে চেঞ্জিং করে করার চেষ্টা করছি, ওটা আমার কাছে কমফোর্ট ফিল মনে হয় না।
আচ্ছা, আমি দুইটা শুধু জিনিস জানতে চাইবো, তারপরে পলক হাসান সুমনের কাছে আসবো, ইয়াং সুরকার। আপনি রাজকুমার নিশ্চয়ই দেখেছেন, কিংবা ওই গানটা তো খুব ভাইরাল হয়েছে, প্রিয়তমার একটা গানও খুব ভাইরাল হয়েছে, যে কোনো একটা গান এন্ড্রু কিশোরের গলায় গাইবেন।
আচ্ছা, আসলে লিরিক্সটা ভুলে যাই। প্রিয়তমার, হ্যাঁ,
জনম জনম।
<clears throat> জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, ও আমি রাজকুমার।
বা আপনি রাজকুমার না, আপনি এন্ড্রু কিশোর স্যার।
<chuckles>
আমি আরেকটা গান, মানে আসিফের তো অনেক জনপ্রিয় গান আছে, উনি খুব উঁচু গলায় গান গান, সো তার একটা গান আপনি এন্ড্রু কিশোর স্যারের মতো গাইবেন।
আচ্ছা, আমি চেষ্টা করবো। আসলে লিরিক্স মনে থাকা, মানে গানের কথাগুলা সম্পূর্ণ মনে থাকে না, এই জন্য অল্প করে গাইছি।
হুম হুম।
তো আমি আসিফ ভাইয়ের একটি গান করছি। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। আমি আসলে মানে সম্পূর্ণ গানের ইয়েটা মনে নাই, তারপর আমি চেষ্টা করছি।
না, নাইস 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 ট্রাই, এবং খুব ভালো হয়েছে।
Thank you.
Salman, স্বপ্ন কি দেখেন আপনি?
স্বপ্ন দেখি মিউজিকটাকে ভালো পরিবেশের মিউজিক নিয়ে আর কি সামনে এগোতে, মানে যে গান আমরা হয়তো ছেলেবেলা শুনেছি বা ভালো লাগার গানগুলা এখনো গুনগুন করে হলেও বাজে আমাদের মাঝে, ওই টাইপের কিছু মিউজিক মানে গান নিয়ে এগিয়ে যেতে চাই আর কি সামনের দিকে।
বাহ, চমৎকার।
যে আছে এই ভিডিওটা ওনারা ফ্ল্যাশ করেছে, মানে আপলোড করেছে আর কি, ওনাদের চ্যানেলে আছে, চ্যানেল আইতে। তো উনি বলেছে যে সালমান আমাকে কোথায় নিয়ে গেছিল, মনে হচ্ছিল এন্ডুদা আমার সামনে বসে গাইছে। তো তারপরে সবকিছু মিলিয়ে কেন জানি না, মানে ওনাদের হয়তো এটাই থিঙ্কিং যে সেম ভয়েস বা সেম কোয়ালিটিতে হয়তো আর চাচ্ছে না, এই জন্য।
কিন্তু আমি চাই একটা এন্ড্রু কিশোর তার ছায়া ফেলুক আপনার গানের মাধ্যমে, এবং চলচ্চিত্র কিংবা সব মাধ্যমে আপনি থাকেন, অ্যাটলিস্ট এন্ড্রু কিশোরের ফ্লেভারটা যেন থাকে, এটা আমার চাওয়া। কারণ তিনি কিংবদন্তি, তার জায়গায় কেউ যেতে পারবে না, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার মাধ্যমে যেন এন্ড্রু কিশোরকে ভালোবাসা হয়, শ্রদ্ধা জানানো হয়, ট্রিবিউট জানানো হয়, সেই প্রত্যাশা।
রাইট।
ধন্যবাদ। এখন আসবো সুরকার, যিনি এতক্ষণ শুনছিলেন এবং তিনি